আজ গাছ থেকে এঁচোড় পেড়ে নিয়ে এসে বানিয়ে ফেললাম কাতলা মাছ দিয়ে এঁচোড় আলুর তরকারি। নমস্কার বন্ধুরা, Bithi's kitchen & vlog সবাইকে স্বাগত। চলুন তাহলে কাতলা মাছ দিয়ে রান্না করে ফেলি এঁচোড় আলুর তরকারি। আগেই কিছু মশলাকে পেস্ট বানিয়ে নেবো। নিয়ে নিয়েছি রসুন, টমেটো, একটা পেঁয়াজ, হাফ ইঞ্চি আদা। এটাকে পেস্ট বানিয়ে নিলাম। আর মাছটাকে নুন হলুদ মাখিয়ে আগে থেকেই রেখে দিয়েছিলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলেই এখন মাছগুলোকে একটা একটা করে ছেড়ে দেবো ভাজার জন্য। একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, দ্বিতীয় ব্যাচটাও ঠিক এইরকম একইভাবে ভেজে নিলাম। আগে থেকেই টুকরো করে রেখেছিলাম দুটো আলুকে, সেই আলুটাকে ভেজে নেব। হয়ে গেছে ভাজা। এবার এঁচোড়টাকে আগে থেকেই কেটে নুন হলুদ দিয়ে ভাপিয়ে রেখেছিলাম, সেটাকেও একটু ভেজে নিলাম। কিছুটা তেল আবারও অ্যাড করে দিলাম। আর তার মধ্যে ফোড়নে দিলাম একটা তেজপাতা, একটা দারচিনি স্টিক আর ওয়ান ফোর টিস্পুন জিরে। ফোড়ন থেকে যেই মিষ্টি গন্ধ বেরোলো, দিয়ে দিলাম কুচিয়ে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। হয়ে গেছে ভাজা। আগে থেকেই পেস্ট করে রাখা সেই মশলাটা অ্যাড করে দিলাম। মশলাটা দিয়ে দু তিন মিনিটের জন্য ভালো মতো কষিয়ে নেব। এর মধ্যে অ্যাড করলাম স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাগুলোকে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে মশলার থেকে কাঁচা গন্ধ না বেরোয়। এর মধ্যে অ্যাড করে দিলাম হলুদ, ভেজে রাখা আলু আর এঁচোড়কে দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য একটু চিনি, স্বাদটা ব্যালেন্স করার জন্যই চিনিটা দেওয়া। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম। সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে মাছগুলোকে সাজিয়ে দিলাম। দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর ঢাকা দিয়ে রান্না হতে দেবো। এঁচোড় আর আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন গরম মশলা। গ্যাস অফ করে দিয়ে দিলাম এক চামচ ঘি। রান্নাটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।